হোয়াটসঅ্যাপে আপত্তিকর বার্তা দেওয়ার অভিযোগে মন্ত্রিত্ব হারালেন যুক্তরাজ্যের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জুনিয়র মন্ত্রী অ্যান্ড্রুগুয়েন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত শনিবার এ সংক্রান্ত ঘোষণা দেন। গুয়েনের বিরুদ্ধে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বর্ণবাদী যৌনতাসহ অসংযত মন্তব্য ও ইহুদি বিদ্বেষী বক্তব্য দেওয়ার প্রমাণ মিলেছে বলে প্রতিবেদন প্রকাশের পরই এই পদক্ষেপ নেওয়া হয়। দেশটির শীর্ষ সংবাদ মাধ্যম the mail গত শুক্রবার এক প্রতিবেদনে উল্লেখ করে, গুয়েন একটি ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপে এক পেনশনভোগী নারী সম্পর্কে লিখেছিলেন, আশা করি আগামী নির্বাচনের আগেই ও মারা যাবে। এছাড়া উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলিনা রাইনার প্রতি অবমাননাকর মন্তব্য এবং ইহুদি বিরোধী ভাষ্য দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ঘটনাটি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরই প্রধানমন্ত্রী স্টারমার দ্রুত পদক্ষেপ নেন। এদিকে অভিযোগের পরিপ্রেক্ষিতে গুয়েন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্ষমা চেয়ে বিবৃতি দিয়েছেন। তিনি লিখেছেন, আমার মন্তব্যের জন্য গভীর অনুতপ্ত। আমি আমার ভাষণের জন্য ক্ষমা চাইছি এবং কোনোভাবেই এগুলোকে সমর্থন করা যাবে না। তবে তার এই ক্ষমা প্রার্থনা রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রধানমন্ত্রী স্টারমারের দ্রুত সিদ্ধান্ত তার সরকারের নৈতিক জবাবদিহিতার বার্তা দিচ্ছে। তবে গুয়েনের পদত্যাগ লেবার পার্টির ভেতরেও উত্তাপ তৈরি করেছে, যা আগামী দিনে আরও বিতর্কের সূত্রপাত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। News desk, Bridge Bangla twenty four.